করে সারা দেশে নতুন করে সোনার দেশে গড়তে হবে সময়ে বাড়ে এসেছে তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই মাশাল্লা নির্বাচনে এলো দাগড়ি পাল্লা নির্বাচনে নির্বাচন এলো দাগড়ি পাল্লা ধন্য ধন্য মোরা ধন্য ধন্য মৌরা মাশাল্লা নির্বাচনে এলো দাড়ি পাল্লা নির্বাচনে এলো দাড়ি পাল্লা শয়নে সপনে শুনি দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয় গান রাস্তাঘাটে সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি গান শহর গ্রামে সবখানেতে দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয়গান শ্রমিক মজুর সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি গান কৃষকের বিজয় হবে ছাত্রদের বিজয় হবে তারুণ্যের বিজয় হবে বিজয় হবে হবে ইনশা আল্লাহর নির্বাচনে এলো তাড়ি পাল্লা আবার নির্বাচনে এলো দাঁড়ি পাল্লা দারুণেরই প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাঁড়ি পাল্লাতে ভয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে পারবে না কেউ থামাতে প্রেমিকের প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাঁড়ি পাল্লাতে দেশবাচানোর বিজয় মিছিল পারবে না কেউ থামাতে পারবে না কেউ থামাতে তমাতে পারবে না কেউ থামাতে পারবে না কেউ দমাতে পারবে না কেউ থামাতে পারবে না কেউ বিজয় হবে হবে ইনশা আল্লাহর নির্বাচনে এলো দাড়ি পাল্লাবার নির্বাচনেলো এলো দাড়ি পাল্লাবার নির্বাচনে এলো দাড়ি পাল্লাবার নির্বাচনে এলো டாடி பல்லா